তো অনেকে জিজ্ঞাসা করছিল যে আমাদের ওই 100% organic ভেজিটেবলের যে লাগিয়েছিলাম আগের বছর, তো এখন কি অবস্থায় আছে, তো তোমাদের ডাইরেক্ট জমিতেই নিয়ে চলে এসেছি। তো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে সর্ষে লাগিয়েছি, আর এদিকে ধনেপাতা, আর এদিকে হচ্ছে পালং শাক টাইপের কিছু। আর এবার একটু অর্গানাইজড ওয়েতে সাজিয়েছি, মাঝখান দিয়ে রাস্তা করে, এই পাশে দুই পাশে <clears throat> জিনিসপত্র, এগুলো সব শাক। আর এদিকে হচ্ছে কি বলে মূলো, একটু বেশি লাগিয়ে ফেলেছি মূলো, তো অনেকগুলো রয়েছে। দেখো চারিদিকে ফুল। এই যে তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এগুলোরে আমি ভুল করে পালং শাক বলে দিয়েছিলাম, কিন্তু এগুলো পালং শাক না, এগুলো হচ্ছে এই যে ওলকপি, ঠিক আছে? এগুলো মোটেই পালং শাক না, ওটা আমার মিস্টেক, কি আর বলবো। তো এখানে কিছু বেগুন গাছও আছে যেগুলো লাগানো হয়েছে। আর এছাড়া এইদিকে সব গাছ, পুরো ভিউ দিতে গেলে কিছুটা এরকম।
ছোট্টখাটো জমির মধ্যে অনেক কিছু চাষবাস করাও হয়েছে। আর এইদিকে তো অনেক পরিমাণে হয়েছে, এগুলো সব মূলো অনেকগুলো হয়েছে, সর্ষেও পুরো ভরে ভরে হয়েছে। আর এগুলো হচ্ছে ওলকপি, এগুলো অনেকগুলো হয়েছে। তো এইবারে ভালো মতো হয়েছে সব সবজিগুলো, নাইস। তো এইখানে পাখি রয়েছে, আশেপাশে পাখির ডাক শোনা যাচ্ছে বেশ ভালোই। তো সব কিছুর মাঝখানে একটা পেয়ারা গাছ মতো আছে, এই যে এখানেও রয়েছে, আর বাকিতে এগুলো রয়েছে। তো এইখানে যে ফলগুলো আছে এগুলো হচ্ছে ওই গায়ে ঘষে, কি বলবো, সাবানের খোসার মতো কাজ করে এগুলো, ঠিক আছে। এগুলো, এটা হচ্ছে কাঁচা অবস্থায়, আর এই দিকে এইগুলো হচ্ছে শুকনো অবস্থায়, বুঝলা? এই হচ্ছে ব্যাপার। চারিদিকে খুবই সুন্দর পরিবেশ, একটা বাড়ি আছে, এর দিকে জঙ্গল আছে, খুবই সুন্দর পরিবেশ জমিটা, নাইস। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটা তুফানি ব্লগে। তো ততক্ষণের জন্য বাই।